আজ রাতভর ভারতের অন্ধ্রপ্রদেশের উপকূলীয় অঞ্চলে ঘন্টায় 120 কিলোমিটার বেগে তাণ্ডব চালিয়েছে ঘূর্ণিঝড় মন্থা। এই ঘূর্ণিঝড় মন্থার হাত ধরে বাংলার আকাশে বড় ধরনের দুর্যোগ। দেশের উত্তরাঞ্চলের জেলাগুলোর উপর ধেয়ে আসতে চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। প্রিয় দর্শক বন্ধুরা, আজ বুধবার 29শে অক্টোবর, আগামীকাল বৃহস্পতিবার 30শে অক্টোবর। পরবর্তী 72 ঘন্টায় বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলার আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকবে, কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। বর্তমান যদি আমরা সরাসরি একটু বায়ুর ঝাপটা মোড়ে গিয়ে আপনাদেরকে দেখাই, ঘূর্ণিঝড় মন্থা বর্তমান কিরকম পরিস্থিতি রয়েছে দেখুন। দেখুন, আজ একেবারে রাতভর এই ঘূর্ণিঝড় মন্থা তাণ্ডব চালিয়ে এখনো পর্যন্ত শান্ত হয়নি। এখনো কিন্তু ঠিক অন্ধ্রপ্রদেশের উপকূলীয় অঞ্চলে তাণ্ডব চালাচ্ছে। ভারী মেঘলা আকাশ এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে। আজ বুধবার 29 অক্টোবর এটি কিন্তু এখানে তাণ্ডব চালাবে এবং মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত ঘটিয়ে আগামীকাল বৃহস্পতিবার 30শে অক্টোবরের মধ্যে ধীরে ধীরে আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে রায়পুর, নাগরপুর এখানে অবস্থান করবে, যার ফলে এখানে ভারী বৃষ্টিপাত হবে এবং এখানে সেটি আরও দুর্বল হয়ে পড়বে এবং এটি ধীরে ধীরে উত্তরে অগ্রসর হয়ে পরবর্তীতে আরও কিছুটা শক্তি বাড়িয়ে বাংলাদেশের পূর্ব দিকে নিম্নচাপ আকারে প্রবেশ করতে পারে দেশের উত্তরাঞ্চলে, যার কারণে একেবারে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে দেশের উত্তরাঞ্চল সহ ভারতের উত্তরবঙ্গের জেলাগুলোর উপর। তো কবে থেকে এই বৃষ্টিপাত হতে পারে আমরা প্রথমে দেখব আজ বুধবার 29 অক্টোবর কেমন থাকবে দুই বাংলার আবহাওয়া। তো প্রথমে দেখে নেওয়া যাক। দেখুন, এখানে সরাসরি আমরা দেখতে পাচ্ছি আজ দেশের বেশ কিছু এলাকায় আকাশ প্রায় আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। দেশের পূর্ব দিকের পশ্চিম দিকের জেলাগুলোর উপর বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে, যেমন ঢাকা, ফরিদপুর, এখানে নাগরপুর, পাবনা, শৈলকুপা, মেহেরপুর সহ এখানে কয়েকটি এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে দক্ষিণ অঞ্চলে খুলনা, বরিশাল, চট্টগ্রাম আজ 29 অক্টোবর আকাশ বেশিরভাগ স্থানে পরিষ্কার থাকতে পারে, যদিও হয় দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত, তবে সকল জেলার আকাশ কিন্তু প্রায় একেবারে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আর দেশের উত্তরাঞ্চলে রংপুর, ময়মনসিংহ, সিলেট এদিকে বেশ কিছু এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আজ দু এক এলাকায় হালকা মেঘের আনাগোনা শুরু হতে পারে। বাগমারা, সিলেট এবং মাদাম, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, ঘোড়াঘাট, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, উত্তরবঙ্গের আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন হতে পারে। কোচবিহার, শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ দার্জিলিং, পূর্ণিয়া আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন হতে পারে। এবং আজ বুধবার 29শে অক্টোবর পশ্চিমবঙ্গের উপর বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। বিশেষ করে এদিকে রয়েছে বারুইপুর, জিয়ানগর, মজিলপুর, গোসাবা অঞ্চল, খালদিয়া, তামলুক, তারপর কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচাক অঞ্চল, এদিকে খড়গপুর থেকে শুরু করে চন্দ্রকোনা, এখানে কয়েকটি জেলার উপর তীব্র বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ। এছাড়া আগামীকাল বৃহস্পতিবার 30 অক্টোবর কেমন থাকতে চলছে বাংলার আবহাওয়া? আগামীকাল বৃহস্পতিবার 30 অক্টোবর নাগাদ অনেক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এরই মধ্যে খুলনা, এদিকে টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, মুকসুদপুর এই এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা, তারপর এখানে রয়েছে সিংগাইর এই এলাকায় ধামরাই, নাগরপুর থেকে শুরু করে এখানে বিশাল বড় এরিয়া জুড়ে এখানে বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তখন দেশের উত্তরাঞ্চল আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। তখন রংপুর, ঘোড়াঘাট, রাজীবপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কোচবিহার, ডুবুরি আকাশ প্রায় পরিষ্কার থাকবে। এদিকে ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ, সরিষাবাড়ি, কিশোরগঞ্জ, মাদান এখানে আকাশ প্রায় আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকবে এবং মৌলভীবাজার, এদিকে কুলাউড়া, ধর্মনগর, কামালগঞ্জ, বড়লেখা, তারপর এখানে রয়েছে জকিগঞ্জ, হাইলাকান্দি, সিলেট, এখানে আকাশ কিন্তু আংশিক মেঘলা নিয়ে প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণ অঞ্চলের আকাশে হালদিবাড়ি, তারপর এদিকে উপকূলীয় অঞ্চল কলাপাড়া, লালমোহন আকাশ হালকা মেঘলা নিয়ে পরিষ্কার থাকবে। চট্টগ্রাম বিভাগের আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে এবং যে বৃহস্পতিবার 30 অক্টোবর পশ্চিমবঙ্গের আকাশ মেঘলা থাকবে। কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, বর্ধমান, শান্তিপুর সহ বেশ কিছু এরিয়া জুড়ে আকাশ একেবারে মেঘলা থাকবে। সঙ্গে কিছু কিছু এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। এবং শুক্রবার 31শে অক্টোবর বাংলার উত্তরাঞ্চলে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে তখন। এবং আগামী দেখুন শুক্রবার 31 অক্টোবর রংপুর বিভাগের কিছু কিছু এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে ঘোড়াঘাট, রাজীবপুর, গাইবান্ধা এই এলাকায় এবং বালুরঘাট, তারপর দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও এবং এদিকে কৃষ্ণগঞ্জ এবং এদিকে রয়েছে আরারিয়া, পূর্ণিয়া, শিবগঞ্জ, ভাগলপুর অঞ্চল সহ বিশাল বড় এরিয়া জুড়ে এখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত চলতে পারে। আর একই সঙ্গে ময়মনসিংহ আকাশে আকাশ মেঘলা থাকতে পারে। সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান, বাগমারা, বিশ্বম্ভরপুর সহ উত্তরবঙ্গের জেলাগুলোর আকাশ একেবারে মেঘলা হতে পারে। তারপর মৌলভীবাজার, সিলেট, এদিকে বালাগঞ্জ, এদিকে বড়লেখা, হাইলাকান্দি, জকিগঞ্জ সহ এখানে বেশ কিছু এলাকায় আকাশ কিছুটা মেঘলা হতে পারে। পাশাপাশি এদিকে শিবগঞ্জ, এখানে রয়েছে ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, তারপর রয়েছে পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন থেকে শুরু করে এখানে আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন হতে পারে। এরপরে দেখুন দেশের দক্ষিণ অঞ্চলে যদি আমরা একটু দেখি, আগামী বৃহস্পতিবার 30 অক্টোবর দেশের দক্ষিণাঞ্চলের আকাশ কিন্তু প্রায় পরিষ্কার থাকতে পারে। আপাতত ভারী বৃষ্টি বলে আসার মতো সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। দেশের মধ্য অঞ্চলেও তেমন ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু দেখা যাচ্ছে না। তবে শুক্রবার 31 অক্টোবর থেকে শুরু করে শনিবার 1 নভেম্বর নাগাদ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোর উপর। একেবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। দিনাজপুর, এদিকে রয়েছে দিনাজপুর, দেখুন কারলে অঞ্চল, সাইদপুর এলাকা, তারপর রয়েছে জলঢাকা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও এবং পীরগঞ্জ সহ উত্তরবঙ্গের জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বোদা, পঞ্চগড়, ইসলামপুর, এদিকে কৃষ্ণগঞ্জ সহ এবং এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি অঞ্চল এবং এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার সহ শীতলকুচি, দিনহাটা, লালমনিরহাট সহ উত্তরবঙ্গের জেলাগুলোর উপর, শিলিগুড়ি দিকে এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। উলাপাড়া অঞ্চল সহ বেশ কিছু এলাকায় অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট জারি করা হচ্ছে। এবং এরপর দেখুন শনিবার মূলত 1 তারিখ নাগাদ ভয়াবহ বৃষ্টিপাত তাণ্ডব চালাতে পারে উত্তরবঙ্গের জেলাগুলোর উপর। 2 তারিখ নাগাদও বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এখানে সরিষাবাড়ি, জলক্ষেত্র, ময়মনসিংহ সহ ফুলপুর, নেত্রকোনা, বাগমারা অঞ্চল, তারপর বিশ্বম্ভরপুর, এখানে ফেনারবাঁক, কেন্দুয়া সহ কৃষ্ণগঞ্জ এবং কাপাসিয়া, বাঁশটাইল, ধামরাই, নাগরপুর, শিবালয় সহ এখানে বেশিরভাগ এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের একেবারে দেখুন লাল সতর্কতা, রেড অ্যালার্ট কিন্তু জারি করা হবে। এবং আকাশ মেঘলা হতে পারে সারা দেশের বেশিরভাগ এলাকায় 2 তারিখ নাগাদ আকাশ একেবারে মেঘলা থাকতে পারে। দেশের মধ্য অঞ্চল সহ দেশের উত্তর অঞ্চল সহ সারা দেশের বেশিরভাগ এলাকায় আকাশ কিন্তু একেবারে প্রচণ্ড মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। আর এই মুহূর্তে একটু আমরা উপগ্রহ স্যাটেলাইট ইমেজে যদি আমরা একটু যাই, বাংলার আকাশে প্রায় একেবারে পরিষ্কার আকাশ, তবে পশ্চিমবঙ্গের আকাশে কিন্তু একেবারে মেঘমালা প্রবেশ করতে যাচ্ছে আজকে। এই যে এখানে খড়গপুর থেকে শুরু করে কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর, জলছড়া আকাশ একেবারে মেঘলা থাকবে, সঙ্গে কিছু কিছু এলাকায় বৃষ্টিপাত হতে পারে। এদিকে রয়েছে উলুবেড়িয়া, তারপর বারুইপুর অঞ্চল, জিয়ানগর, মজিলপুর আকাশ মেঘলা হবে। অলরেডি মেঘ কিন্তু প্রবেশ করতে যাচ্ছে। এবং এদিকে রয়েছে পান্ডুয়া, কোতুলপুর, বর্ধমান সহ এখানে সকল জেলার উপর কিন্তু মেঘ প্রবেশ করতে যাচ্ছে, আকাশ কিন্তু প্রচণ্ড মেঘলা হতে পারে। এরপরে যদি আমরা একটু দেখি চরম সতর্কবার্তা কোন কোন জেলাগুলোর উপর রয়েছে। আজ দেখুন ভারতের বেশ কিছু এলাকায় একেবারে ব্যাপক আকারে ঝোড়ো হাওয়া, দমকা বাতাস কিন্তু অব্যাহত থাকতে পারে। তাপমাত্রা বাংলার বুকে কিন্তু ভ্যাপসা গরমের সতর্কতা রয়েছে। এখানে ত্রিপুরা রাজ্য থেকে শুরু করে বেশ কিছু এলাকায় অমরপুর, মগিয়াবাড়ি, শিলচর বাজার, আমবাসা, আগরতলা, খোয়াই অঞ্চলে তীব্র ভ্যাপসা গরম অনুভব হতে পারে। বাংলাদেশের সারা দেশের বেশিরভাগ এলাকায় ভ্যাপসা গরম কিন্তু অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। এ হচ্ছে আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।